Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমাদের গাছের কাঁঠাল পাড়াচ্ছে, মানে কাঁঠালগুলো বিক্রি করব, কারণ দুইটা গাছে অনেক কাঁঠাল হয়েছে আর আমাদের খাওয়ার তেমন লোক নাই। আর কাঁঠালের মানে কাঁঠালগুলো না পাকলে আর ভালো লাগে না, মানে তেমন টেস্ট না, আর এমনিতে সবজি খেতেই ভালো লাগে। আর দুইটা দাদা আসছিলো কাঁঠালগুলো নিয়ে যাবে বলে, বিক্রি করবে, তাই আমি বললাম ঠিক আছে, দশ টাকা করে পিস দিল আর কাঁঠালগুলো বিক্রি করলাম। আর কাঁঠালের সবজি তো খেতে ভালোই লাগে, তাই না? আর এখন তো সিজন। আর বন্ধুদেরকে বলছি, তোমরা কি সবাই সাপোর্ট পাচ্ছ? যদি সাপোর্ট কেউ না পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, কমেন্টে জানিও। সাপোর্ট তো করছি, কিন্তু জানি না মানে তেমনভাবে আর কি টাইম পাচ্ছি না, যেটুকুনি টাইম পাচ্ছি ওইটুকুনিতে সাপোর্ট করছি, সবাইকে করার চেষ্টা করছি। তো তোমরা যদি কেউ সাপোর্ট না পাও তো কমেন্টে বলো প্লিজ। আর এই যে দেখো কতগুলো কাঁঠাল, এই যে দেখো অনেকগুলো, এই যে দাদাটা কাঁঠালগুলো পাড়াচ্ছে।